আমাদের একসাথে
এই যে
আমরা এখানে জিনিস নিতে এসেছিলাম আর মেলাটা চারিদিকটা আপনাদের একটু ঘুরে দেখাতে এসেছিলাম। তো আমরা পিকনিক হচ্ছে, এখন আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, তো এই চারিদিকটা ঘুরছি আমরা আর আপনাদেরও ঘুরে দেখাচ্ছি।
তো এখানে স্থানীয় দোকান প্রচুর রয়েছে, টি স্টল রয়েছে, আর তার সাথে এখন অনেক দেখলাম দোকান বসেছে যেগুলো সকালে ছিল না। তো খাওয়ার সাথে সাথে নানান ধরনের মানে বাচ্চাদের জিনিস, সংসারের জিনিসও বসেছে, তো বেশ ভালো লাগছে। আপনাদের তো অবশ্যই দেখাবো, তো চলুন দেখে নিই সেগুলো।
তো আমাদের এই যে পিকনিকের রান্না হচ্ছে, এখন এটা মাটন কষা হচ্ছে, আর ওদিকে হয়েছে ডাল, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়। তো এই হচ্ছে আমাদের খাবার মেনু। তো সবই হয়ে গেছে, চাটনিটাই বাকি রয়েছে আর পাঁপড় ভাজা, তো এই দুটো হলেই হয়ে যাবে।
তেঁতুলের আচার এটা?
হ্যাঁ, তেঁতুল আছে। আগে আমাদের ফটো নেন, তারপরে জিনিস।
দোকানের নাম নেই?
নাম নাই, কিছু নাম নাই, রেডিমেড দোকান এটা।
সব কি তোমার নিজের হাতে বানানো?
সব সব।
এটা কি ভাত নাকি?
এটা হচ্ছে নারকেল, এটা বাদাম।
নারকোল লাড্ডু, নারকোল লাড্ডু। এটা 100 টাকা।
আর
100 টাকা। এখানে কত পিস আছে?
কাঠবাদামের এটা 30 টাকা।
30, 30।
কত পিস আছে এখানে?
20 পিস। বাদাম কত?
100 টাকায় 20 পিস। চলো।
তো এখানে একটা দোকান ছিল ছোটোখাটো, তো ওই দোকানটায় বেশ অনেক কিন্তু মাল ছিল, তো সেগুলো দেখে নিলাম, অনেক রকমের মিষ্টির আইটেম। তো সেটা দেখে এখন চলে আসছি এই দিকে। আর এইদিকে রয়েছে একটা মানে খুব স্বচ্ছ একটা লেক। তো এই লেকটা আপনাদের দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন নিচে যা আছে সব কিছু দেখা যাচ্ছে। আর এই যে দুই পাশে সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে, এগুলো আসলে ঘাট সাজানো না, এখানে কিন্তু ছবি তোলা হয়। আপনি যদি আপনার ফোনে ছবি তোলেন তাহলে অল্প কিছু টাকা দিয়ে তুলতে পারবেন, আর যদি ওনারা ওনাদের ক্যামেরায় তুলে ছবি বার করে দেয় তাহলে একটু বেশি পড়বে, কিন্তু খুব সুন্দর কিন্তু লাগছিল। আর এই যে দেখুন এইখানে যে নৌকাগুলো রয়েছে, এই নৌকা করে কিন্তু ওই দিকের যে পাহাড়টা রয়েছে দেখতে পাচ্ছেন তো, ওই পাহাড় আবার এই দিকের দ্বীপটা, এইগুলো কিন্তু ঘোরা যায়, ওনারা ঘুরিয়ে দেখাবে। প্রত্যেকজনের 100 টাকা করে নিচ্ছে। তো সেটা এই দুটো ইয়ে ঘুরিয়ে দেখাবে আপনাদের, আবার নিয়ে আসবে এপারে। আর এই যে দেখুন জলটা কি পরিষ্কার না, যদি কেউ হেঁটে আসছে তো একটু ঘুলিয়ে যাচ্ছে, নিমিষের মধ্যে সেই জায়গাটা আবার স্থিত হয়ে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন কত দোকান রয়েছে। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু সাজের জিনিস ছিল, কিন্তু আমার এখান থেকে কিছুই নেওয়ার ইচ্ছা ছিল না, মানে আমার নেওয়ার মতো এখানে কিছুই দেখছিলাম না। অনেক জিনিসই রয়েছে কিন্তু কি নেব ঠিক মন থেকে আসছিল না, তাই দেখছিলাম সব দোকানে গিয়ে। এখানে দেখুন হরিণ বানাচ্ছে উনি নিজে হাতে, সেটা দেখতেও কিন্তু ভালো লাগছিল। বাড়ি থেকে সব কাটিং করা রয়েছে, উনি খালি আঠা দিয়ে সেট করছে, অনেকগুলোই করছে, আবার ওই যে করেও রেখেছে।
তো ভালো লাগছিল বেশ। আর এখানে একটা এসেছিলো কৃষ্ণনগরের হাড়ের দোকান, মাটির হাড় কানের, তো সেগুলো একটুখানি দেখে নিচ্ছিলাম আমি। আর তারপরে পাশে রয়েছে আর একটা দোকান, এখানে মাটির কানের ছিল, তার সাথে বেল, তারপরে নারকোলেরও অনেক কানের ছিল। তারপরে আমরা এখানে চলে আসলাম। আর এখানে পাওয়া যাচ্ছিল 30 টাকা 40 টাকার কানের এবং আংটিও ছিল। তো বেশ ভালো ছিল কানেরগুলো। আমরা 3টে কানের নিয়েছিলাম ওখান থেকে। এই যে এই প্রজাপতিটাও নিয়েছিলাম একটা। আর তার পাশেই রয়েছে এখানে সুন্দর সুন্দর ছোটো ছোটো পুতুল। তো পুতুলগুলোও কিন্তু খুব ভালো লাগছিলো দেখতে। আর এই পুতুল কিন্তু আপনারা যেখানে যাবেন এই পুতুল দেখতেই পারবেন, সে নবদ্বীপের রাসের মেলায় বলুন আর যাই বলুন, এই পুতুল কিন্তু থাকবেই। তো বেশ কালারফুল কালারফুল ছিল। আর এই ইয়েলোটা কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। তো দামও বেশ ভালোই ছিল। দামটা কিন্তু এখানে খুব একটা কম না, আবার যে খুব একটা বেশি বলছিল তাও না, মোটামুটি দামটা ভালোই ছিল। তো এখানে অনেক চায়ের দোকান রয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এদিকে। আর সামনেই আমরা ফুচকা দেখছিলাম। তো এখন আমরা একটু ফুচকাই খেতে যাব।
এই ফুচকার দোকান, ওরে বাবা কয়টুকু টুকু টাকায়।
কত করে পিস?
10 টাকা চারটা।
আরে বাবা রে, 10 টাকা চারটে।
ছটাও তো দিতে পারিস, ছটাও তো দিতে পারিস। হ্যাঁ তো ছটা তো।
তো শুনলেন তো 10 টাকায় 4টে বলছিল, তো আমরা অনেক বলে কয়ে 10 টাকার 6টা করেছি। তো এখন আমরা ফুচকাটাই টেস্ট করব, দেখে নিই ফুচকার সাথে কী কী রয়েছে।
কি দিচ্ছিস ফুচকার সাথে? আলু কি আছে? ও এই আলু আর টক জল। টক জল এটাতে?
টক জলটা ভালো দেখবি,
দারুণ।
তাহলে করে খেয়েই নি। হ্যাঁ
চ নে, একটা প্লেট নে, একটা প্লেট থেকে খেয়ে নেবো।
ঠিক আছে।
আমি তুলে তুলে খাবো। হ্যাঁ,
কি নাম আছে চ্যানেল?
পদ্ম মায়ের সংসার।
হয়ে গেল, ছাড়ে কি
হাইজেনিক চামচে। তুই খা, তুই খা, খাচ্ছি।
সব জিনিসটা আমার চামচ আছে, হাতও আলুটা সানাটা চামচে।
লবণটা একটু
যেমন হ্যাঁ কি শসা কুচি পরে দিন।
শসা দাও না, শসা কুচি।
তো আমরা ফুচকাটা খেয়ে নিয়েছি, আর দেখলেন তো ফুচকাটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু দিচ্ছিল, আর চামচে করে আলুটা দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো টক জলেও কিন্তু আঙুল চুবিয়ে দিচ্ছিল না, তো সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর। আর এখানে আরও কিছু দোকান রয়েছে, তার মধ্যে একটা দোকান এখানেই সামনেই দেখতে পেলাম, যেখানে পুজোর সামগ্রিক ছিল, অনেক পিতলের জিনিস ছিল, আর তার সাথে কানেরও ছিল কিছু। তো পিতলের জিনিসগুলোই বেশি ছিল এখানে। তো এটা দেখার পর আমরা চলে গেলাম ওইদিকে। আর আমাদের কিছু কেনারও ছিল, কারণ বাড়িতে অনেকেই আছে, তো ওদের জন্য কিছু কিনতে হবে।
ভাই এখানে তুমি এগুলো শ হিসাবে দাও?
শ হিসাবে? এটা 20 টাকা শ।
এটা কাঁচা লঙ্কা, কুল, কুল, তেঁতুল, আম, এটা মিষ্টি আম তাই তো? ওটা চালতা, ওটা এঁচোড়, এটা ও বাঁশকরলের,
তাই তো ভয় লাগছে।
এটা আমরা লঙ্কা, কি এটা মিক্সচার, হ্যাঁ ওই তো মিক্সচার।
পাঁচ মিশালি ওটা
এটা ওল, ওয়াও দেখুন ওলের আচার।
আম কোড়া। ওরে বাবারে,
এটা আম, আমলকি। ওটা কি আছে ভাই? আমলকির মিষ্টি আচারটা। আচ্ছা
একটা খেয়ে টেস্ট করে দেখ।
ভালো। কি হলো, ঝাল?
বাবারে বাবারে,
জল রেখেছিস? ওকে মিষ্টি কিছু দে, ওকে মিষ্টি কিছু দে একটু।
আচ্ছা তোর কাছে জল কিছু আছে? ওই গামছাটা দে আমাকে, গামছাটা দে একটা হাত। বাবারে বাবারে,
কেমন লাগলো? নিবি?
চলে গেলাম ভাই।
কিছু মনে করিস না।
আচার খেয়ে কী অবস্থা আপনারা তো দেখলেন, আচারটা কিন্তু টেস্টি ছিল। আসলে লঙ্কাটা চিবিয়েছিল বলে ওর ঝাল লেগে গেছিলো, কিন্তু আচার ভালো ছিল।
অনেক জায়গায় ঘুরতে ঘুরতে এখানে কিছু ব্যাগ ছিল, আর এই ব্যাগটা বেশ পছন্দ হয়েছিল। তো এই ব্যাগটা একটু রিজেকশন ছিল, তো সেম ব্যাগ আমি চকলেট কালারের নিয়েছিলাম। তো ওটা আমার ভিডিও করা হয়নি, এই যে এখানে রিজেক্ট রয়েছে, তো সেই জন্য ওটা আমি না নিয়ে চকলেট কালার নিয়েছিলাম। তো এখানে অনেক চাবি রিংও ছিল, আর চাবি রিংয়ের এই যে তুলো তুলো চাবি রিং, এগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে, তার সাথে হাত দিতেও খুব ভালো লাগে। আর এই পুতুলগুলো আমার না বেশ কিছু রয়েছে, তো সময় করে কোনো একদিন আপনাদের দেখিয়ে দেবো আমার চাবি রিংয়ের কত পরিমাণে স্টক রয়েছে, তার সাথে পেন। তো নানান জায়গা থেকে ঘুরতে গেলেই আমি পেন আর চাবি রিং কিন্তু নিয়ে আসি, আর আমাকে আমার মাসি এবং মাও অনেক কিন্তু গিফট করেছে। তো যাই হোক, আজকের মতো এখানে খাওয়া দাওয়া সেরে আমরা বাসে উঠে পড়েছি, আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমার বাসটা খুব ধীরে ধীরে যাচ্ছে, আর মাঠটা প্রায় ফাঁকা হয়ে গেছে, তার সাথে কিন্তু অনেকে চলে এসছে এই জায়গাটা পরিষ্কার করার জন্য। তো এই জায়গাটা কিন্তু রেগুলারই পরিষ্কার করা হয়, তার জন্যই এত সুন্দর রয়েছে, আর বাজে দুর্গন্ধও নেই। তো সব মিলিয়ে মাইথনে একদিনের ট্যুর আমার খুব ভালো লেগেছে। অনেক জায়গা ঘুরলাম, দেখলাম, খেলাম। তো এই ভাইকে একটু টাটা করে নিলাম, ভাই তাকাচ্ছিলো, আবার আসতে বলছিল, তো সামনের বছর আবার আসবো। তো আমরা যদি এই টাইমে আসি তবে কিন্তু ওরা একটা বেশ ভালো একটা কাজ করতে পারে, কারণ এই টাইমটাই ওদের সিজন, এই টাইমেই দোকান দেয়, এই টাইমেই ওরা যেটুকু ইনকাম করার, মানে যা ইনকাম করে, তো বেশিরভাগটাই এই টাইমটাই করে নেয় ওরা। তো আমার কথা না, এটা এখানকার স্থানীয় লোকেদের কথা। তো সেই জন্য ভাই বলছিলো আবার আসতে, তো অবশ্যই আসবো। আর এই যে এখানে এই ভাই জলের ব্যবসা করছিল, মানে জল বিক্রি করছিল, এখান থেকে জলও নিয়েছিলাম আমরা বেশ দু একবার, তো আমাদের গাড়িতেও অনেকেই নিয়েছিল। তো এখন টুকটুক টুকটুক করে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তাটাও যে এত সুন্দর কি বলবো, মানে এখন পুরো রাস্তাটাও দেখতে দেখতে মানে ফিল নিতে নিতে বাড়ি যাবো। এত সুন্দর পাহাড়ি একটা জায়গা, আর পাহাড়টা আমার বেশ ভালোই লাগে। তো সমুদ্র আর পাহাড়ের মধ্যে কিন্তু আমার পাহাড়টা একটু বেশি ভালো লাগে। রাত নামতেই বাসের মধ্যে ডিজে লাইট চালিয়ে সবাই খুব আনন্দ করছিল। আর এখন আমরা বাড়ির দিকেই চলে যাচ্ছি, একদম কাছাকাছি চলে এসেছি। তো মাইথন ঘোরা কমপ্লিট হয়ে গেল। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। নেক্সট দিন নেক্সট কোনো জায়গায় আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।